হ্যালো বন্ধুরা, back to my channel Tanu Das family vlog থেকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা রইল সবাইকে। আজকে আমি রান্নার শেষে কী কী শেয়ার করি, রান্নার শেষে কী কী কাজ করি সেটা তোমাদের সামনে শেয়ার করতে করছি। মানে সব কাজ তো শেয়ার করা যাবে না, যেটুকু পারছি সেটুকু তোমাদের সামনে শেয়ার করছি। আজকে আমি রান্না করেছি বাটা মাছ আলু বেগুন দিয়ে ঝোল, সেই তরকারিটা হয়ে গেছে, নামাচ্ছি, সেটাই তোমাদের সামনে শেয়ার করছি। বাটা মাছ দিয়ে আলু ঝোল কে কে ভালোবাসো অবশ্যই জানাবে। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, একটু লাইক কমেন্ট করে দিবে প্লিজ। আমি নতুন, একটু ভালোবাসা দিও সবাই, সবাই দিদি ভাই দা বোনরা সবাইকে বলছি একটু ভালো কম বেশ ভালোবাসা দিও। আমি নতুন চ্যানেল স্টার্ট করেছি। এই দেখো বাটা মাছ আলু বেগুনের ঝোলটা হয়ে গেছে। আর কী কী রান্না করব সেটাও তোমাদের সামনে শেয়ার করছি। একটু পাতলা করে ঝোলটা করেছি। আজকে আমি এইটুকু রান্না করব। আর করবো হচ্ছে ফুলকপি কাঁকরোল আলু ভাজ কাঁকরোলের বড়া। আজকে অনেক কাজ আছে তো, তার জন্য আজকে মাছের ঝোল আর বড়াটাই করব। তোমরা একটু পাশে থেকো, ভালোবাসা দিও। দেখো একাই তো আর বড় হওয়া যায় না, সবাই সবাইকে সাপোর্ট করতে হয়, ভালোবাসা দিতে হয়, তবে একা যায়। তারপর দেখো আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে, এর জন্য গ্যাসটা পরিষ্কার করছি। আর আমি কিন্তু বাঁ হাতে কাজ করি না, হয়তো বলতে পারো বাঁ হাতটা আসলে মোবাইলটা রাখার জায়গা নেই সেরকম, ডান হাত দিয়ে করছি। আমার মোবাইলটা এইভাবে রেখেছি, ডান হাতটা না রেখে বাঁ হাতটাই দেখাচ্ছে। তোমরা কেউ প্লিজ খারাপ খারাপ মনে নিও না। তারপরে দেখো আমার আমি দেখো মেয়েদের রান্না হতে হয় না, রান্না শেষে আরও প্রচণ্ড কাজ থাকে, সেগুলো দিতে হয়। আর আমি দেখো মোবাইলটা এইভাবে রেখেছি, মানে আমার ডান ডান হাতটা দেখাচ্ছে না, বাঁ হাত, আমি বাঁ হাত দিয়ে কাজ করি, ডান হাতে করি। দেখো রান্না শেষ করে দেখো সার্ফ দিয়ে একটু গ্যাসটা মুছে নিচ্ছি। আমি ডেলি দিন রান্না শেষে একটু মুছে নেই, সবাই করে আশা করি। দেখো আমার একটু মোছা হয়ে গেছে। আর এদিকে বাসন আছে বেসিনে, সেগুলো মাজবো। আজকে আমি দুপুরে রান্না শেষে যেগুলো কাজ শেষ থাকে মেয়েদের মহিলাদের, সেই কাজগুলোই তোমাদের সামনে দেখাচ্ছি। আর ভিডিওটা বেশি বড় বড় করলে তো বড় হয়ে যাবে, এই জন্য এখন তো বেশি বড় লং ভিডিও সবার তো দেখা সম্ভব না তখন, এর জন্য আমি একটু একটু শর্ট করেই করছি। তোমরা একটু পাশে থেকো প্লিজ, তোমাদেরকে একটু একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আমি নতুন স্টার্ট করেছি, অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে গ্যাস পরিষ্কার হয়ে যাচ্ছে। গ্যাসটা পরিষ্কার করে নিলাম, তারপরে কড়াইটা একটু মেজে নেব, তারপরে বাসনগুলো মাজবো। আর তোমরা কে কী করছো অবশ্যই জানাবে। আর দেখো একবারে তো মুছা হয় না, বারবার মুছতে হয়। দেখো মুছে নিচ্ছি। আর তোমরা কে তোমরা কী কী রান্না করলে, কে কে কী কাজ করছো সেটা অবশ্যই শেয়ার করবে। অনেক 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 সবাইকে বলছি একটু সাপোর্ট করো, একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ, সবাইকে অনুরোধ করছি।
আর দেখো আমার অলরেডি সব মোছা গোছা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা মুছি, কড়াইটা মুছলে বাঁচবো। রান্নাটা শেষ হলে মনটা আহারি হালকা লাগে, রান্না শেষ হলে মনে হয় অনেক কাজ শেষ হয়ে গেছে। কি বলো তোমরা, কথাটা কি ঠিক বলেছি? রান্না শেষ হয়ে গেলে মনে হয় কি অনেক কাজ শেষ হয়ে গেছে না? দেখো আমাকে তোমাদের সাথে অনেক কথা বলে ফেলেছি, আর ওদিকে দেখো আমার কাজও হয়ে গেছে। তাহলে আমার কাজটা শেষ হয়ে গেল। আর দেখো একটা চ্যানেল কিন্তু একজনের একজন সবাই যদি ভালোবাসা না দাও তাহলে কিন্তু চ্যানেলটা বড় করা যায় না। সবাই সবাইকে একটু প্লিজ সাপোর্ট করো, বারবার বলছি, কেন বলছি বারবার, সবাই সাপোর্ট করো, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে, একটু সাবস্ক্রাইব করে দিবে আমার চ্যানেলটাকে। তারপরে দেখো এই দেখো গ্যাসের চুলা চুলাগুলো মুছে নিচ্ছি, কেন একটু বড়া ভাজতে হবে পরে, আমার এটা পরিষ্কার হয়ে গেলে বড়াটা ভাজতে হবে, এই জন্য একবারে পরিষ্কার করে কড়াইটাকে বসিয়ে দিব, তাহলে আর এত পরিষ্কার করতে হবে না পরে আর। এই যে দেখো আমার বড়া পরিষ্কার হয়ে যাচ্ছে, কেমন সবাইকে বলছি। দেখো আমার রান্না শেষের দিকে কি মজা লাগছে, সেই মজা লাগছে। তাহলে আজকে তোমাদের সামনে এইটাই ভিডিও শেয়ার করেছি। নেক্সট টাইম আরও অন্য অন্য ব্লগ দিব, ভিডিও দিব। আসলে কি আমার ক্যামেরা ধরার লোক নেই তো, আমি নিজে নিজে ক্যামেরা ধরে ধরে ভিডিও বানাই, স্ট্যান্ডও নেই। আর আমি যেখানে স্ট্যান্ড কিনি নেই, স্ট্যান্ড কিনবো যদি যেদিন আমি ভাববো যে জীবনে কিছু করতে পেরেছি সেদিনই আমি স্ট্যান্ড কিনবো, এর আগে কিনবো না। তারপরে দেখো আমি অনেক অনেক কথা বলে ফেলেছি, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কে কী রান্না করেছো অবশ্যই জানাবেন জানাবে। আর দেখো যে কড়াইটাকে একটু কড়াইটাকে আজকে ঘষবো না এমনি, কেন বেশি ঘষলে পরে বড়াটা আমার তোলা যাবে না, এই জন্য কড়াইটাকে একটু হালকা জল দিয়ে ধুয়ে নিলাম। পরে বড়া ভাজলে না সে লেগে যাবে আর উঠবে না, একদম বেশি মাজলে পরে বড়াটা ভাজতে খুব কষ্ট হয়ে যাবে। আর কড়াইটার পিছন দিকে এমন পোড়া লেগেছে, আমি বললাম না মাজতে পারছি না। ভেবো না যে নোংরো তোমরা এই কড়াই রান্না করছো, না, কড়াই আমার পরিষ্কার, সবসময় মাজা ঘষা করে নিই, সবসময় ক্লিন নিই। তারপরে দেখো আমার অলরেডি সব হয়ে গেছে। আর তোমাদের সামনে তোমাদেরকে বলছি টাটা বাই। আর আমার আমার কিচেন রুমটা তোমাদের সামনে শেয়ার করলাম, আমার রান্নাঘরটা তোমাদের যে কাজ পড়েছে সেটাও তোমাদেরকে দেখালাম, শেয়ার করলাম। এখন সব তোমাদের সাথে কথা বলে সেটা সব পরিষ্কার করে ফেলবো। ঠিক আছে বন্ধুরা।